হুগলির খানাকুলে তৃণমূল ও বিজেপির সংঘর্ষে উত্তপ্ত এলাকা। তৃণমূলের মিছিলে বিজেপির বিরুদ্ধে ইট ছোড়ার অভিযোগ। পাল্টা তৃণমূলের বিরুদ্ধে বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। স্থানীয় সূত্রে জানা যায়, খানাকুলের পলাশপাই থেকে নতিবপুর পর্যন্ত বাইক মিছিল করে তৃণমূলের মিছিল চলাকালীন বিজেপির দলীয় কার্যালয় থেকে তৃণমূলের মিছিলে ইট ছোড়া হয়। ঘটনাটির জেরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অভিযোগের প্রতিবাদ জানিয়ে খানাকুলের রাজহাটিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। এদিকে আবার বলপাই এলাকায় অবস্থান বিক্ষোভে বসে তৃণমূল।
কিসের বিষয় আজকে কি ঘটনা ঘটেছে?
পথ অবরোধ নয়, আমরা মিছিল যাচ্ছিল আমাদের, আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম নতিবপুর দুই প্রধানের সুভাষের নেতৃত্বে এবং ওখানের কিছু মহিলা প্রথমে ইট ছুড়ে, প্রথমে পুলিশ প্রশাসনের সৌমিত্রতায় মাথায় আসে ইট পড়ে, আমার যে দেহরক্ষী তার হাত ফেটে যায় এবং আমাদের দুটো লোককে ফুললি এরকম বড় বড় থান ইট দিয়ে মেরে মাথা ফাটায়। তার থেকে খানাকুল 2 ব্লক গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আমরা ইমিডিয়েট যদি সুভাষ এবং তার দলবলের গ্রেপ্তার না হয়, আমরা এখানে অনশনে বসছি। আমরা যতক্ষণ তুলবো না, আমরা পাল্টা মারলে মারতে পারি, আমাদের এখানে 700-800 ছেলে আছে, কিন্তু আমরা পুলিশ প্রশাসনে, আমরা প্রশাসনের উপর ভরসা রেখেছি। যদি বড়বাবু গ্রেপ্তার না করে তাহলে আমরা এইখান থেকে অবরোধ তুলবো না, আমরা ধর্নায় বসে থাকব।
এটা কোথা থেকে কোথা পর্যন্ত মিছিল হয়েছিল, ঘটনাটা কোথায় ঘটেছে?
আমরা মুচিঘাটা ব্রিজ থেকে আমরা নতিবপুর বাজার যাচ্ছিলাম, ঠিক বলপাই হাটতলার কাছে একটি সরকারি জায়গা ঘিরে বিজেপি পার্টি অফিস করেছে, সেখানের ভেতর থেকে বড় বড় থান ইট ছোড়া হয়েছে।
ঘটনা হচ্ছে তৃণমূলের মিছিল যাচ্ছে, আমরা পার্টি অফিসে আছি, আমরা এখানে বসে আছি। উগ্রতা মেজাজে মিছিলে যেতে যেতে কিছু কিছু ব্যক্তি এসেছে, তৃণমূলের হারমাস বাহিনীরা এসে এখানে ঝামেলা করতে এসেছে, ঠিক আছে। আমরা এখান থেকে প্রতিরোধ করেছিলাম, এইটুকুই শেষ। ওরা ইট ছুটছে, পাথর ছুটছে, আমাদের ছেলেরা সব দাঁড়িয়েছিল এখানে, চুপচাপ দাঁড়িয়েছিল। এবারে কি করবে, মেয়েরা এসে ঝামেলা করে গেছে, হয়তো মেয়েরা একটা ইট ছুঁড়ে দিয়েছে, লেগে যেতে পারে, সে পুলিশের গায়ে হাত লাগতেই পারে, ঠিক আছে। কিন্তু আমাদেরকে ওরা মিছিলে যেহেতু আসছে, মিছিল চলে যাবে, ওরা এখানে এসে ঝামেলা করবে কেন?
তো আপনি কি কোনো দল করেন?
ঠিক আছে, আমি বিজেপি করি,
এটা কাদের মিছিল যাচ্ছিল?
ও তৃণমূলের মিছিল যাচ্ছে।
হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।